আর কলার খোসাটা ভগবানের বদনে তুলে দিচ্ছে। আর ভগবান আমার কাঁদতে কাঁদতে সেই কলার খোসাটা সেবা করছে। যত ভক্ত কাঁদছে তত ভগবান কাঁদছে। কলার খোসাটা যখন সেবা দিচ্ছে তখন বিদুর বাড়ি এসে গেছে। এসে বলেছ, তুমি কি করছো? আমার ভগবানকে তুমি কলার মূল বস্তুটা ফেলে খোসা দিচ্ছ। তখন বিদুরকে কে বাধা দিচ্ছে জানেন? স্বয়ং ভগবান। দিও না বিদুর, তুমি বাধা দিও না,
তুমি দিও না বিদু, তুমি বাধা দিও দিও না।
না না দিও না বিদুর, বাধা দিও না, বাধা দিও না। এমন অনুরাগীর সেবা কতদিন পাইনি গো।
তুমি দিও না, দিও না বিদু,
আমার
তুমি বাধা দিও না,
এই যে কোলার খোসা নয়, এই যে শুদ্ধ প্রেম ভক্তি।
তুমি দিও না বিদু,
হরিবল হরিবল হরিবল,
আমায় বাধা দি
বলিহারি বলিহারি। বলে আমি এমন সেবা পাইনি
দিও না সেবাই, সেবাই বাধা দিও না,
এমন অনুরাগের সেবা পাইনি বিদুর।
আমায় দিও না বিদুর,
বাধা দিও না।
আমি ভক্তি প্রিয় মাধব,
এমন অনুরাগে অনুরাগের সেবায় বাধা দিও না,
বলে এমন সেবা কজন দিতে পারে।
আমায় দিও না বিদুর,
বাধা দিও না।
যার মুখে ভাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না। যার মুখ হেরি ভুলে যাবে হরি, সেই মুখপানি চেও না। কদিন রহিবে ভব মাঝে আর। পরের লাইনটা শুনুন, বলছে প্রশ্ন করো নিজেকে, তুমি কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার। তাড়াতাড়ি করে নাও, সময় চলে যাচ্ছে। পরের কথায় কি বায়াসে যা, ওগো মিছে দাগা তুমি পেও না।
কদিন রহিবে ভব মাঝে।
ও মায়েরা, কদিন রহিবে ভব মাঝে আর, অবিলম্বে করো যাহা করিবার, পরের কথায় কি বা সে যায়, মিছে দাগা তুমি পেও না। কে কতদিন থাকবো বলতে পারবো বাবা? মেডিসিনের কারখানায় যখন একটা মেডিসিন আবিষ্কার হয়, তার গায়ে লেখা থাকে এক্সপায়ার ডেট। ভগবানের কারখানায় আবিষ্কার হয়েছে, পিছনে ডেট কিন্তু কনফার্ম। যখনই সময় আসবে বাবা, যদি আসে ডাক্তার, তখন কি করে রে ডাক্তার?